এইমাত্র ট্যাব কেনার দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গেল। তো যেসব ছাত্রছাত্রীরা ওয়েট করছিল যে কবে তাদের অ্যাকাউন্টে এই দশ হাজার টাকা ঢুকবে, সেটা কিন্তু ইতিমধ্যে সফলভাবে সকলের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকবে না। কেন ঢুকবে না? এবং বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু ইতিমধ্যে এই দশ হাজার টাকা ঢোকার এস এম এস পেয়ে গেছে। তো এই ট্যাব কেনার টাকা পুজোর আগে দেওয়ার কথা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল যে পুজোর আগেই কিন্তু স্টুডেন্টদের এই দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। সেই কথা মতো কিন্তু ট্যাবের টাকা গতকাল থেকেই দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ অক্টোবরের চার তারিখ থেকে কিন্তু এই এস এম এস আসা শুরু হয়েছে। তো আমার কাছেও এমন একটা এস এম এস এসেছে যেটা এক ভাই আমাকে পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা বিস্তারিত দেখে নিই যে ট্যাব কেনার টাকা কারা কারা পাচ্ছে এখন পুজোর আগে এবং পুজোর পরে কিন্তু কারা পাবে। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যে এস এম এসটা পাঠানো হচ্ছে সেটা যদি আমরা দেখি, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে অ্যাকাউন্ট নাম্বারের যে শেষের পাঁচটা সংখ্যা সেটা দেখাচ্ছে, ক্রেডিট উইথ আর এস এখানে দশ হাজার টাকা বলছে, চার দশ দু হাজার চব্বিশ সাতটা বেজে আট মিনিটে কিন্তু টাকাটা ঢুকেছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স যদি আমরা দেখি সেটা কিন্তু দেখাচ্ছে। তো এই যে এই টাকাটা, এটা কিন্তু কালকে অর্থাৎ গতকাল কিন্তু এসেছে চার দশ দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে পাঁচ তারিখ। তো কালকে কিছু স্টুডেন্টের ঢুকেছে, আজকেও কিছু ঢুকেছে এবং কালকেও কিন্তু ঢুকবে। এমন নয় যে একদিনেই সকল স্টুডেন্টদের কিন্তু ঢুকে যায়। তো আমি আপনাদের বলে দিই, আপাতত আপনাদের টাকা কালকে পরশু অবধি যতগুলো ঢোকার ঢুকবে, তারপরে কিন্তু আবার পুজোর পরে ঢুকবে। অর্থাৎ যারা এর মধ্যে এস এম এস পেয়ে গেছেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু পেয়ে যাবে এবং যাদের আসবে না তারা কিন্তু পুজোর পরে কিন্তু আবার আপনারা টাকা পাবেন, কারণ এটা লট অনুযায়ী কিন্তু দেওয়া হয়। তো যারা পেয়েছে তাদের কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের নাম রয়েছে বা লটে রয়েছে, যার জন্য কিন্তু টাকাটা ঢুকে গেছে। এবং যাদের ঢোকেনি তাদেরও কিন্তু এই ট্যাব কেনার যে দশ হাজার টাকা সেটা পুজোর পরে কিন্তু ঢুকে যাবে। তো আপনি যদি ট্যাব কেনার টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জেলার নাম কমেন্টে জানাবেন এবং কবে পেয়েছেন সেটাও লিখবেন। এবং আপনি যদি এখনও এস এম এস না পান, ট্যাবের টাকা না পান, তাহলে অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।